জি, ডক্টর ইউনূস নিয়ে বলছিলাম। ডক্টর ইউনূস কেবল বাংলাদেশের সম্পদ নয়, ডক্টর ইউনূসের যেই কমন পরিচয়, বাংলাদেশের একমাত্র নোবেল লরিয়েট। কিন্তু বা ডক্টর ইউনূস একদম গ্লোবাল পার্সোনালিটি। গ্লোবাল পার্সোনালিটি কেবল নোবেলের কারণেই তিনি হয় নাই। ডক্টর ইউনূসের মাইক্রো ফাইন্যান্স এবং মাইক্রো ক্রেডিটের যে কনসেপ্ট ও যে ভাস্টলি এবং গ্লোবালি অ্যাকসেপ্টেবল লিডারশিপ তাকে পরিণত করেছে। ডক্টর ইউনূসের মেডেলের যে লিস্ট, মেডেলের লিস্ট একটা লিস্ট রয়েছে, কোন কোন মেডেল এবং কোন অ্যাচিভমেন্টের কথা বলবেন। দুই হাজার ছয় সালের নোবেল থেকে নিয়ে বিশ্বের সবচাইতে প্রেস্টিজিয়াস পাওয়ারফুল যে পুরস্কার নোবেল থেকে নিয়ে ইউনাইটেড স্টেটের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম দুই হাজার নয় সাল, এই লিস্ট থেকে নিয়ে প্রতিটা নামি দামি মেডেল কিন্তু তার লিস্টে রয়েছে। বিশ্বে এমন কোনো পাওয়ারফুল এবং প্রেস্টিজিয়াস প্রোগ্রাম নেই যে প্রোগ্রামে তাকে ইনভাইট করা হয় নাই, হয়তো তিনি রিজেক্ট করেছেন অথবা পার্টিসিপেট করেছেন। সো ডক্টর মোহাম্মদ ইউনূসের যে লিডারশিপ, ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিসিশন মেকিং এর যে কোয়ালিটি হয়তো সবাই আগে দেখেছেন, কিন্তু একটা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ডক্টর ইউনূসের যে কৌশল, স্ট্র্যাটেজি এবং ডক্টর ইউনূসের যে দক্ষতা, সামর্থ্য, সেটা কিন্তু ইতিমধ্যে প্রকাশ পেতে যাচ্ছে। আপনারা জানেন গত পনেরো বছর ধরে যে স্বৈরাচারের ডক্টর ইউনূসের উপর যে প্রেশার, যে চাপ এবং ইভেন ছয় মাসের জেল পর্যন্ত গ্রান্টেড হয়েছিল, কিন্তু ডক্টর ইউনূসের লিডারশিপ বলে সে স্বৈরাচার অথবা তার বিপরীত পক্ষের বিরুদ্ধে একটি মাত্র কটুবাক্য, একটি মাত্র তিনি নেগেটিভ কমেন্ট, প্রকাশ্যে কোনো বকা, কোনো গালাগালি পর্যন্ত তিনি দেননি। এই জায়গা থেকে তার লিডারশিপের গুণগত মান এবং লেভেল কত কি পরিমাণ সেটাই সেটাই প্রমাণ করে। ডক্টর ইউনূস বাংলাদেশের উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশের প্রতিটা ক্রাইসিস নিয়ে কেবল সমাধান নিয়ে কথা বলেছেন। কখনো কোনো ধরনের কৌশলে ফটো সেশন, কোনো ধরনের অপেক্ষা, তদন্ত কিংবা যে লুকোচুরি খেলে তাকে বাংলাদেশের যে সংস্কৃতি, একটা সমস্যা সমাধানের জন্য যে সংস্কৃতি, এই সংস্কৃতির বিরুদ্ধে গিয়ে, এই সংস্কৃতির বিপরীতে গিয়ে কেবল সমাধানটা নিয়ে এসে তিনি কথা বলেছেন এবং সমাধান করেই তিনি আবার আহ সংবাদ সম্মেলন বা লোক লোক জনসম্মুখে তিনি এসেছেন। ডক্টর ইউনূস একজন সম্ভাবনাময়ী মানুষ। আমরা বাংলাদেশ জনসাধারণ, ছাত্র জনতা, সকল স্তরের মানুষের উচিত ডক্টর ইউনূসকে সময় দেওয়া, ডক্টর ইউনূসের প্রতি আস্থা রাখা। আপনি যদি পনেরো বছর যদি একজন স্বৈরাচারের পক্ষে যদি কথা বলতে পারেন, চুপ থাকতে পারেন, সমর্থন করতে পারেন অথবা প্রতিবাদ করতে না পেরে বসে ঘরে বসে থাকতে পারেন, তাহলে একজন যোগ্য গ্লোবাল পার্সোনালিটি, সম্ভাবনাময়ী, পসিবিলিটি যার মধ্যে হাজার গুণ বেশি, যার কোয়ালিটি লিডারশিপ গ্লোবালি প্রমাণিত, যার ক্রাইসিস ম্যানেজমেন্ট থেকে নিয়ে তিনি যে কোনো বিষয়ে যে একদম পাক্কা, দক্ষ, পরীক্ষিত একজন সৈনিক, তাকে কেন আপনি সময় দিবেন না? তাহলে আপনি যদি সময় দিতে প্রস্তুত না হন, আপনি যদি তার প্রতি আস্থা রাখতে না রাখতে না পারেন, তাহলে মনে করবেন আপনার ভেতরে সমস্যা আছে।